বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব পাঁচ মিনিটের মধ্যে কিভাবে পাস্তা রেসিপি বানানো যায়। প্রথমে গরম জল দিলাম, গরম জলের মধ্যে দু তিন তিন ফোঁটা সাদা তেল দিয়ে দেবে। সাদা তেল দেওয়ার পর পাস্তাটাকে দিয়ে দেবে। এবার পাস্তাটা সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে উপর থেকে হালকা সামান্য ঠান্ডা জল দিয়ে দেবে। ঠান্ডা জল দেওয়ার পর একটা কড়াই গরম করতে বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে চার পাঁচ চামচ মতন সাদা তেল দিয়ে নিচ্ছি। তারপরে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এবার পেঁয়াজ লঙ্কা কুচিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন পেঁয়াজটা দেখবে হালকা রং চলে এসছে, পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালারের হয়ে গেছে, তখন তার মধ্যে এবারে আমরা অ্যাড করব পাস্তাটাকে। আর একটু নুন দিয়ে দেবো যাতে আর তোমাদেরকে পরবর্তীকালে নুনটা না দিতে হয়। পাস্তার সাথে একটু এক্সট্রা বেশি করেই নুনটা দেবে, যে পাস্তার সাথে আর নুন যোগ করার কোনো দরকার নেই। এবারে আমরা ওর মধ্যে দিয়ে দেবো পাস্তাটাকে। পাস্তাটাকে দিয়ে দেওয়ার পর নেড়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। একবার বলছি, তোমরা বাইরে বানিয়ে দেখবে, একবার নয় বারবার বানাতে পারবে। বাচ্চাদের জন্য খুবই তো ভালো এবং বড়দের জন্য সকালে জলখাবারও কি বা সন্ধ্যেবেলার টিফিন দুটোই চলে যাবে, আর কিছু বানাবার দরকারই হবে না। আর খুব কম টাইম লাগে এটা বানানোর জন্য, অল্প সময়ের মধ্যে হালকার মধ্যে খাওয়া হয়ে যায় আর সকলের ভালোও লাগে। চলো এবার আমাদের কথা বলতে বলতে পাস্তা তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে হালকা সস দিয়ে নামিয়ে নেবো। টাটা।